বানানো হবে এখন। আর এই যে আমার বর দেখতে পাচ্ছেন ক্যামেরা ধরে আছে। আর এখানে দেখেন এই যে বিস্কিট এখন হচ্ছে মোটামুটি কমপ্লিট, এখনও হয় নাই, মোটামুটি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে বিস্কিট এখানে রাখা, নিচে আসলে কেক হবে, কেকের জন্য স্পঞ্জ করে রাখছে নিচে। আর এখানে আছে বিস্কুট কাটা, দেখেন বিস্কুট সব নেওয়া হয়ে গেছে। এই বিস্কুট নিয়ে সোজা করে রাখো ক্যামেরা, এই যে বিস্কুট নিয়ে এখানে রাখছে, এই যে দেখেন এই যে বিস্কুট বানাই ফেলছে, এই যে তোমার ये बिस्कुट सुखाने टाइम लगता है ना? आज आज कितने बनाओगे आज?
नहीं, और लगाना है।
वो भी
हाँ, सारे बनाने हैं।
शाम हो जाएगी ना इसमें?
अजे होर बनाने हैं, एक मावा होर चलाना, घी डाल के ना उधर से।
দেখেন এইভাবে করে করে বিস্কুট সে বানাচ্ছে, কত সুন্দর করে বানায় রাখছে না, হাতের কাজ কত সুন্দর। দেখেন এই যে হাত দিয়ে দেখা দেখা যায় নরম, এটা ময়দা আটা দেওয়া সব কিছু। এগুলো উল্টা দিচ্ছে। আপনারা যারা বিস্কুট দেখেন আজকে একটু দেখে নেন, উল্টা দিল ভাই।
नहीं, सेल
এগুলো কাল দেখা সব কিছু। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিঁড়ি থেকে নিচে এলাম। আজকে আমার বরের কারখানা তোমাদেরকে ভালোভাবে দেখাবো, ওদিন ভালো করে দেখাতে পারিনি, আজকে আমি দেখাচ্ছি। এই দেখো আমি কারখানাতে চলে এসেছি। এখানে কত বিস্কুট বানিয়ে রাখছে দেখতে পাচ্ছি, এটা কারখানার। এই দেখো কত সুন্দর না, এইসব আমার বর রেগুলার বানায় রাখে। দেখো কত বিস্কিট এখানে, এত এত এইসব। এগুলো আসলে ড্রাই কেক বলে এটাকে, আমি ড্রাই কেক বলি এটাকে। আর এখানে জানি কি খেয়ে রাখছে আল্লাহ জানে। দেখতে পাচ্ছ এখানে আরও কি কি বানাচ্ছে, চিকেন দিয়ে মনে হয় পিৎজা বানাবে, চিকেন দিয়ে রাখছে যে পিৎজা বানাবে। এই দেখো আমি আমার বরের দোকানে এসে আমি সব কিছু ঘাটাঘাটি করে দেখতেছি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে এই ট্রেতে বিস্কিট রাখছে। দেখো সব হচ্ছে বিস্কিট কেক, তোমরা দেখতেই পাচ্ছ না। এই দেখো এটা প্যাকেটিং করে রাখা সব কিছু, দেখো সব প্যাকেটিং আছে, দেখছো? এই দেখো সব প্যাকেটিং করে রাখা। এই দেখো তোমাদেরকে উঠায় দেখালাম, রেখে দিচ্ছি পড়ে যাবে। এইসব বিস্কিট কেক এখানে বানায় রাখা হয়েছে। এখানে আরও এটা হচ্ছে কেক, আর এগুলো হচ্ছে বিস্কুট। এটা কেক আমাদের কারখানা আছে। আর ওই কারখানার ওই পাশে হচ্ছে দোকান, আমাদের ওই সাইডের দোকান। এখানে এই যে কী কী চিকেন রাখছে এগুলো বানাবে। এখানে দেখো কি কি বানায় রাখছে, কেক বানাবে। ওভেনের মধ্যে আরও কী কী যেন হচ্ছে, এটা খোলা যাবে না। এই দেখেন ওভেনের মধ্যে কিছু নাই এখন, ওভেনের মধ্যে বানাচ্ছে এখন, বিস্কিট বানাচ্ছে।
खाली है।
দেখেন এই যে আমার বর, দেখি কি বানাচ্ছ।
আমার বর বিস্কিট বানাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে বিস্কিট বানিয়ে বানিয়ে রাখতেছে, দেখেন ছোটো ছোটো বিস্কুট, আপনারা যেটা খান বাজারের দোকানে, দেখেন এই যে বিস্কুট,
तूने कौन सा?
এই যে এইভাবে বিস্কুটগুলো বানিয়ে বানিয়ে রাখে। দেখেন বিস্কিট এই যে বানাচ্ছে, এই বিস্কিটগুলো ওভেনে দেওয়া হবে পরে, হ্যাঁ এইভাবে। আর এখানে আছে ফ্রিজ, ফ্রিজটার কি দেখাবো, ফ্রিজে বিভিন্ন জিনিসপাতি রাখা আছে। আর এই দেখেন এই যে বিস্কুট কাটতেছে ছোটো ছোটো করে, দেখেন এই যে বিস্কুট কীভাবে বানায়, আপনারা অনেকে দেখছেন, আজকে বিস্কুট দেখাই, দেখেন বিস্কুট কেমন বানাচ্ছে, দেখেন এইভাবে দোকানে বিস্কিট বানাচ্ছে, ছোটো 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 খাট আছে, ওটা তারপরে কাটতেছে, কাটে কাটে এই যে ছোটো ছোটো পিস করতেছে, ওই দেখেন ওই সাইডে এইভাবে বিস্কিট বানায়। এই যে এটা ওভেনে দেওয়ার পরে হয়ে যাবে। এখানে অনেক কিছু দেওয়া আছে, বাদাম, অনেক কিছু, অনেক রকম যা যা দরকার সব কিছু দিয়ে বানাচ্ছে। এখানে যে ময়দা টয়দা রাখা হয়েছে, এটা হচ্ছে কারখানার ভিতরে। এখানে ওজন করার জন্য একটা ইয়া, এটা পুরোপুরি কারখানা। এখানে ডিম, তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে এটা সব হচ্ছে আটা ময়দার গ্যালন পুরো করে রাখা, ঠিক আছে। ওই দেখেন ওভেনের মধ্যে দিচ্ছে এখন বিস্কিটগুলো, এই যে যেটা করে রাখছিল এটা ওভেনের মধ্যে দিল, এই যে তো ওভেনের মধ্যে দিয়েছে। এগুলো সব, এগুলো তো মাল বানায় বানায় রাখে সব, ঠিক আছে। অবস্থা बाबर दुकान में बैठे।
नहीं नहीं, हो गया।
अच्छा, तो ये नहीं बनाओगे अभी, खराब है गए?
नहीं नहीं, बाद में इसको फिर दोबारा सेल करना, दोबारा इसको बेल के ना, दोबारा बेलन के साथ।
এই দেখেন বিস্কুট কাটতেছে আমার বর, বিস্কুট কাটতেছে কারখানায়। দেখেন আমি বরের সাথে আসছি বিস্কিট কিভাবে বানায় কারখানায় সেটা দেখানোর জন্য।
तुम काट सकती हो?
नहीं नहीं नहीं, लेकिन ये देखें, लेकिन ये बनाना थोड़ा मुश्किल था ना पहले।
काट सकती है। ऐसे आसान काम है। हम्म।
पता नहीं आज रात 3 बार आँख खुली, मेरा नींद ही नहीं ठीक ठाक आता था। तुम्हारे खोला था? ये जे बिस्किट।
बनाओ तुम, हो जाए।
नहीं।
आ जाओ।
और एक दिन।
आ जाए ऐसे।
नहीं आएगा मुझसे, तुम बनाओ। দেখেন এই যে বিস্কুট বানাই ফেলছে, এই যে तुम्हारे ये बिस्कुट सुखाने टाइम लगता है ना?
हम्म।
आज के कितने बनाओगे आज?
नहीं, और लगाना है।
वो भी
हाँ, ये सारे बनाने हैं।
शाम हो जाएगी ना इसमें?
हम्म। अजे होर बनाने हैं। एक मावा होर चलाना घी डाल के ना उधर से।
দেখেন এইভাবে করে করে বিস্কুট সে বানাচ্ছে, কত সুন্দর করে বানায় রাখছে না, হাতের কাজ কত সুন্দর। দেখেন এই যে হাত দিয়ে দেখা যায় নরম, এটা ময়দা আটা দেওয়া সব কিছু দেওয়া, এখনো পুরোপুরি হয় না, এটা তো হবে তারপরে, এটা শুকাই গেলে পরে বিস্কিট হবে, ওভেনে দিতে হবে। এই দোকানে অনেক কাজ থাকে সারাদিন।
सालन बना लिया?
নেই গ্যাস নেই, গ্যাস নেই। আমি তারপর নিচে আসলাম যে দেখার জন্য নিচে কি হচ্ছে না হচ্ছে। এইখানে আমার বর মোবাইল রাখে, দেখছেন? ওই দেখুন এই হচ্ছে মোবাইল, এইখানে রাখছে মোবাইল রাখার ট্রে, দেখেন এই যে দেখছেন, এইখানে রাখে মোবাইল। কারেন্টের তার টার সব কিছু আছে, দেখতে পাচ্ছ।
কারখানার কাজ চলতেছে, কাজ চলতেছে। বাসা চিল্লাচ্ছে, আমি নিচে চলে এসেছি। ও একা একা বোঝায় যে কেউ নাই, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এখন কি করবে, এই যে কাজ করতেছে দোকানে। আমি ভাবলাম যে আজকে কিছুক্ষণ আপনাদের সাথে শেয়ার করে যে দোকানের কাজ কাম, দোকানে কিভাবে কাজ করে একটুখানি দেখেন।
ओवन ਦੇ ਵਿੱਚ ਦੇਖਤਾ ਹੋ ਗਏ ਤਾਂ ओवन ਜੀ ਦੇਖਤਾ ਵਿੱਚ।
<laughs> মুঝে বলতে কি হো গয়া কি নেই দেখো ওখানে। দেখেন এখনো হয়নি, অনেক টাইম লাগে, তাই না? অনেক টাইম লাগে না?
15 ਮਿੰਟ ਲੱਗਣੇ ਆ, 10-15 ਮਿੰਟ।
এখনো হয়নি। तो ये तो तुम्हारे जल्दी हो जाना था शाम से पहले, ये जो बनाया अभी इतना है, इतना शाम से पहले नहीं होगा।
ਇਹ ਇੱਕ ਤਾਂ 15 ਮਿੰਟਾਂ 'ਚ ਹੋਣਾ, 40 ਪੱਤੇ ਹੁੰਦੇ ਆ। ਇੱਕ ਤਾਂ 15 'ਚ 40 ਪੱਤੇ ਹੁੰਦੇ ਆ। ਕੱਲਾ ਇਹੀ ਕਰਨੇ ਆ, ਜੋੜਨੇ ਨਹੀਂ ਬਾਅਦ ਚ, ਕੱਲਾ ਕੱਲਾ ਪੰਜ ਪੰਜ ਪੱਤੇ ਭਰਨੇ ਆ, ਫਿਰ ਪਕਾਣੇ ਆ, ਫਿਰ ਜੋੜਨੇ ਆ। ਇਹ ਕਿਹੜਾ ਹੋਰ ਆ, 80 ਪੱਤੇ ਹੋਣੇ, 40 ਹੋਰ ਮੈਂ ਮਾਵਾ 'ਚ ਫਿਰ ਲਾਣਾ ਦੂਜਾ।
बाबर क्या करेगा वो, उसका काम किधर है?
उसका सामने पड़ा नहीं पीले शीशे वो ओवन, ओवन के ऊपर वो तेल और ऑयल लेने के लिए गया हुआ दूसरा शटरिंग वाला।
वो किधर गई है? बाहर चले गया वो?
हम्म।
बाहर गई है वो?
हम्म।
তো এই যে অবস্থা, আমার বর এখন কাজ করতেছে। ও লেট আएगा। হুম, আমার দেবরের কাছে জিজ্ঞাসা করছি যে কোথায় গেল। তো এই দেখেন আমাদের মাশাআল্লাহ আল্লাহ ভালোই দিছে, সব কিছু মিলে আমাদের চলে, মোটামুটি চলে, গরিব মানুষ চলে কম বেশি। তো এই হচ্ছে ব্যাপার। কাজ কাম করতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। দেখেন এখানে চিকেন সব দেখছেন, এই পিৎজা বানাবে, তাই এখনো পিৎজা বানানো বসে নাই, পিৎজা বানাবে। এইখানে কত কিছু রাখা হয়েছে দেখেন, কত সুন্দর না কারখানা, অনেক ভালো, এটা কিন্তু অনেক ক্লিন, ঠিক আছে। আমার বর কাজ করতেছে আর আমি সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কাজ করে। দেখেন তো বিস্কুট এই যে উল্টাই দিচ্ছে, এগুলো দেখেন, এগুলো উল্টাই দিচ্ছে। আপনারা যারা বিস্কুট দেখেন আজকে একটু দেখে নেন, উল্টাই দিল ভাই।
नहीं सेल में।
ও এগুলো কাল দেখা সব কিছু। এই দেখেন এগুলো হয়ে গেছে বিস্কুট কাটা, দেখছেন? এগুলোর মাঝখান দিয়ে বিস্কুট নিয়ে নিছে, বিস্কুট নিয়ে নিছে সব।
हम्म।
ওই বিস্কুট নিয়ে সব বিস্কুট নিয়ে নিছে দেখেন ভাই, সব বিস্কুট নিয়ে নিছে, কোনো বিস্কুট নাই। আপনারা কেউ এটা খাইতে পারবেন না, কোনো বিস্কুট নাই এর ভিতরে। দেখেন বিস্কুট একটা বিস্কুটও নাই, কিন্তু সব বিস্কুট নেওয়া হয়ে গেছে, সব বিস্কুট নিয়ে ফেলেছে। দেখেন এখন দেখেন সুন্দর ডিজাইন না, হ্যাঁ গোল গোল, দেখেন কিতনা अच्छी ডিজাইন है। গরুর বট की तरह छोटा करो, গরুর বট होता है।
ਬਾਦਸ਼ਾਹ ਹੁਣ ਕਿਉਂ ਬੋਲਦਾ ਤੈਨੂੰ ਪਤਾ?
कोई नहीं उधर,
ਉੱਤੇ ਕੋਈ ਨਹੀਂ, ਉਹਨੇ ਕਿਹਾ ਕਿੱਧਰ ਗਿਆ।
वो जानता है ना सब कुछ,
ਹਾਂ, ਉਹ ਤਾਂ ਹੀ ਚਲਾਇਆ।
वो बादशाह है लेकिन उसको सब पता है कि की होता है कि नहीं। घर की वही देख बार बार मैं उसकी मैं नहीं दरवाजा तो इतना खुला नहीं रखेंगे कि क्यों चले जाएगा अंदर, पता है मुझे।
ਹਾਂ, ਦਰਵਾਜ਼ਾ ਤਾਂ ਨਹੀਂ।
আমার বাসা তো সিরি, আপনারা তো অনেকেই, আমি প্রথম প্রথম ওকে ব্লগে আনতাম না, এখন কিন্তু আমি প্রতিটা ব্লগে ওকে নিয়ে আসি, আপনারা দেখছেন ম্যাক্সিমাম ব্লগে কিন্তু ও থাকে। তো ও অনেক ইয়া মানে এই যে ও চিল্লাচ্ছে, আরেকটা আছে শেবাজ শরীফ, ও চিল্লাচ্ছে, ওর নাম শেবাজ শরীফ রাখছি আমরা, ছোটো ছোটো ইয়ার নাম, আসল মুরগির নাম রাখছি আমরা শেবাজ শরীফ, ঠিক আছে? মুরগির নাম রাখছি সব করে। ওই যে তো এই যাচ্ছে বিস্কিট নিয়ে লাগানোর জন্য, এই দেখেন এতগুলো বানিয়ে গেছে, এগুলো সব এই দেখেন, দেখছেন এগুলো সব হবে। बस फिर इतना खत्म, अभी दोबारा दोबारा लगाना है फिर। আরে কত ভালো করে কাজ শিখছে, ওদের কাজ দেখেন, বিস্কুট টিস্কুট সব বানাইতে পারে মাশাআল্লাহ, কত কাজে।
और किसी दिन केक की वीडियो देंगे। बता, उस दिन शॉप की वीडियो बहुत लोगों ने पसंद की थी, वो भी बनाई।
আজকে আবার সবে দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো না আজকে দেখি।
क्योंकि बहुत ज़्यादा पसंद की थी। बोल दो ना।
ইধার এক মিনিট। দেখতে পাচ্ছেন এই যে আমি দাঁড়ায় আছি, আমি এই যে দোকানে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলো হচ্ছে বানানো হবে এখন। আর এই যে আমার বর দেখতে পাচ্ছেন ক্যামেরা ধরে আছে। আর এখানে দেখেন এই যে বিস্কিট এখন হচ্ছে মোটামুটি কমপ্লিট, এখনো হয় নাই, মোটামুটি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে বিস্কিট এখানে রাখা, নিচে আসলে কেক হবে, কেকের জন্য স্পঞ্জ করে রাখছে নিচে। আর এখানে আছে বিস্কুট কাটা, দেখেন বিস্কুট সব নেওয়া হয়ে গেছে। এই বিস্কুট নিয়ে সোজা করে রাখো ক্যামেরা, এই বিস্কুট নিয়ে এখানে রাখছে এই যে। এরপরে বিস্কুটগুলো ওভেনে দেওয়া হয়েছে, ওভেন থেকে মানে হবে আর কি, ঠিক আছে? এই হচ্ছে কাজ। আমি নিয়ে নিলাম মোবাইলটা। এই যে সো আমি এখন যাই উপরে, ও কাজ করতেছে করুক, তুমি আসো আসো আসো।
बस।
আমি ভাবলাম যে আমি উপরে চলে যাই এখন, এতক্ষণ এই দেখুন উপরে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে, বাসার নিচেই দোকান কারখানা সব, তো আমার এত ইয়ার দরকার নেই। গির গাইও, এই যে উপরে চলে যাচ্ছি, ওই যে আসতেছে
चलो जाओ।
বাসা গিয়ে যাও, আইসা পড়ছি। দেখলাম তো আমাদের কারখানা মাশাআল্লাহ আছে মোটামুটি। কেমন লাগলো জানাই দিবেন কমেন্ট করে। হ্যাঁ, আমাদের কারখানা কেমন লাগছে জানাই দিবেন। আর আমাদের পাশে সবসময় থাকতে হবে। আমি নতুন নতুন ব্লগ নিয়ে সামনে আসবো। যাই হোক, চকলেট আজকে এত বড় বড় চকলেট আমার বড় আমাকে গিফট করছে সকালবেলা। প্রায় দিন আমাকে চকলেট দেয়, কারণ চকলেট আমার এত পছন্দ, অলওয়েজ চকলেট খাই। সো thank you, ভালো থাকবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।